হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমিও ভালা আছি। আজকে আপনারা নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা like, comment, share আর সাবস্ক্রাইব করবা। আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে আমরা দিমু। তো আজকে দেখতা পাররা একজন মাছ লইয়া আইছইন আমরার বাড়িত। রেগুলার আইন তাইন, বিলর মাছ লইয়া আইছইন আজকে। ও দেখউক্কা, খুবই সুন্দর একেবারে। তাইন বিভিন্ন ধরনর মাছ আনইন, ও দেখউক্কা আজকে লইয়া আইছইন কার্ফু আর রৌ। ও দেখউক্কা, কুনুদিন তাইন ব্রিকেট ওটা লইয়া আইন। আজকে ওগুলা আনছইন, ও দেখউক্কা, এগুলা বিলর কিন্তু ফ্রেশ একেবারে। আমরার মানে বিলর যে একটা আছে, ও বিলর, আমরার এলাকার বিলর, ও দেখউক্কা মাছ। দেখি আমরাও লইমু। আমার আম্মু আইছইন, ও দেখউক্কা, আম্মু পছন্দ কররা মাছ। দেখউক্কা। চাচি তারাও লইরা, আমরার লাগা ঘরর প্রতিবেশী যারা আছইন তারাও। ও দেখউক্কা, এখানর মাঝে দুইটা তুলা অইছে মাছ, একটা অনো লামাই লিছইন। দেখা যাক ফুরাইয়া দামে দরে। ও দেখউক্কা, খুবই সুন্দর। এগুলা ডিমাল সারা, বুঝছইন নি? সবগুলা ডিমাল, সব কিন্তু ডিম আছে। ও দেখউক্কা আপনার, খুবই সুন্দর লাগের এগুলা। তো গাইজ, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, তান লগে আমরা মাতরাম অখনকু। খুবই সুন্দর লাগের এগুলা মাছগুলা দেখিয়া, খুব ভালা লাগের। আরো আইন, খালি তাইন নায়, রেগুলারলি আরো কতজন আইন, দুই তিনজন আইন। তার গেছ থাকি আমরা লই, ভালা লাগে। তাইন বিলর মাছ সব সময় আনইন। আরেকজন আইন বিলর মাছ লইয়া, ছোটো মাছ, টেংরা, ফুটি, যেটা যেটা আছে আকিল, ওটা লইয়া আইন, কই টই ওটা। আরেকজনে লইয়া আইন। আর তাইন অইলা গিয়া মানে আকিল আমরা রেগুলার, ওই দেখউক্কা এখানো রৌ আছে। ওইনু যত রৌ ইখানো, মাশাআল্লাহ, আরো বেশি আইছইন তাইন। ওইনু বেশি করি আনইন তাইন সব সময়, বেশি আইছইন। ওই দেখউক্কা আপনারা, খুবই সুন্দর লাগের। আরে একজন আইন, তাইন ওই যে ডেগো করি লইয়া, ইলিশা লইয়া আইন, ছোটো ছোটো, জাটকা যেগুলারে কয়, ওগুলা লইয়া আইন আরেকজনে। আর তানর গেছ থাকি আমরা বেশি লই, কারণ তাইন ফ্রেশ মাছ আনইন আর বড় বড় মাছ আনইন, এর লাগি আমরা লই বেশি। ওই দেখউক্কা, খুব সুন্দর লাগের গাইজ দেখিয়া। তো গাইজ, আপনার চ্যানেলটা লাইক আর কমেন্ট করবা, শেয়ারও করবা, সাবস্ক্রাইব করবা, ইনশাআল্লাহ খুশি অইমু আমি। ও দরকার যেলা যেলা নতুন ভিডিও পাইরা ওলা পাইবা আরও ভিডিও, ইনশাআল্লাহ আমি রেগুলারলি ভিডিও দিমু আপনারারে। আজকে আপনারা দেখাইলাম মানে এলাকার মাছর একটা ভিডিও দরকার, খুবই সুন্দর একটা। আমার কাছেও ভালা লাগে, আপনার কাছে ইনশাআল্লাহ ভালা লাগবো। আর আপনারা মাছ লইন জানো, খাইন জানো, ইনশাআল্লাহ ভালা লাগবো। আমি খাই এগুলা বড় মাছ, আমার খাইতে খুবই মজা লাগে। ওইনু আরও আছে এখানো মাছ, দেখি দামে দরে অয়নি। আমরা লইলছি মানে কিলো দুইটা অলরেডি। আর আরেকটা দাম করার ও একটা। আমরা দুইটা লইছি 1000 টাকা দি, যেহেতু বিলর মাছ এর লাগি। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। ওইনু আও সাইডে দিও মাছ আছে। ওইনু চাচিও আইছইন লওয়াত মাছ দেখি। অখন ওই দেখউক্কা একটা তুলর। আমরার গুন শেষ, ঘরো লইয়া গেছইন গিয়া আমার আম্মে। খালি রইছে অগুন। অগু রইছে খালি, অগু দেখি অখন কিতা অয় দামে দরে। ও দেখউক্কা। তাইন যেমনে আইন মাছ লইয়া সকল এখানো আইয়ইন। সারা বাড়ির মানুষ আইয়া লইন তানর গেছ থাকি। ভালা লাগে তো এর লাগি। ওইনু দেখতা পাররা আপনারা। ও আরেকটা তো লইছে, দেখি অখন কুনটা এখানের মাঝে। ও গাইজ, দেখেন, যে সুন্দর। আর হিগু খালি অই যার চাংড়া আস্তে আস্তে। আমরা নিলাম কি দুইটা, অখন আরো দুইটা দাম করা অর। ইনশাল্লাহ দেখউক্কা। ও দুইটা মাতা অর এখনো। তা দিলাইবা, সমস্যা নাই, তাইন একটু কমাই সমাইয়া রাখইন আমরার গেছ থাকি। ওইনু। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা।
ওইনু, আরো ওই লাগিয়া তাইন উবাতি কেন, ওইনু। তাইন মাছ মানে দেখাইরা কিলা কিতা সব কিছু। খুব সুন্দর লাগে এগুলা দেখলে গাইস, এলাকার দৃশ্য। আবার অনেকেই আইন ইকানো, কেউ আইন সবজি লইয়া ঠেলা দি, কেউ আইন মাছ লইয়া, কেউ অনেক কিছু লইয়া আইন, কাপড়ও লইয়া আইন, জুতা, তার বাদে যে চুড়ি, কসমেটিক সব কিছু লইয়া আইন। আমরাও কই চুলুলিও আইন, তারারে আমরা চুলুলি কই, তারারে চুল দিলে মানে কিলা আমরারে ওটা দেইন। টেকা দিও বেচইন অবশ্যই। আর গ্রাম অঞ্চলে বেশি ফেরিওয়ালা, ওখানো মানে বেশি একটু। ওইনু চাচিও আইছইন, সকল আইছইন ইকানো। এখানো উবাইয়া দেখরা, ওইনু এক দুইটা এখন তারা দুইজনে দিও কররা। আচ্ছা, হৌগরও চাচি একটা নিছইন, এখন দেখি আর কে কে নেইন। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা। অন্য আরো আছে ইকানো, আরো দেখতা পাররা আপনারা। এগুলা সারা রৌ মাছ। তো গাইজ, দেখতে থাকউক্কা, আমি দেখাই আপনারারে।
তো গাইজ, মাছলি চাচারে বিদায় দি আমরাও আইলাম অখন ঘরো মাছ লইয়া। তো আপনারারেও বিদায় দেওয়ার টাইম আইছে। তো আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আর আমার চ্যানেলটারে আপনারা শেষবারের মতো কইয়া যাইরাম, আমার চ্যানেলটারে like, comment, share করবা। ইনশাল্লাহ আপনারার ভালা লাগবো ভিডিওগুলা। আর যেলা নয়া নয়া ভিডিও দিরাম, ওলা দিমু। তো গাইজ, আপনারারে আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।